আসসালামু আলাইকুম, Ripon Vlogs থেকে আপনাদের স্বাগতম। আজ অনেক দিন পরে আপনাদের মাঝে আরেকটা airgun video নিয়ে হাজির হয়েছি। তো গানটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আমি প্রথমে যদি গানটা সম্পর্কে আপনাদের একটু বলি, এটা হচ্ছে পিসি হোল কোম্পানির Sx100 .177 calibre. এটা .22 হতো, কিন্তু এটা 177। গানের ব্যারেলের প্যাচটা যদি আমি আপনাদের একটু দেখাই, দেখতে পাচ্ছেন। আসলে ভিডিওতে অতটা দেখানো সম্ভব না, তারপরেও আমি যতটুকু দেখানো সম্ভব আমি আপনাদের ততটুকু দেখাচ্ছি। আর মূলত গানটি হাত বদল করা হবে। গানটার লোকেশন হচ্ছে চুয়াডাঙ্গা, জেলা আলমডাঙ্গা। আপনারা গানটা যদি কেউ নিতে চান তো আমার ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, ওখান থেকে যোগাযোগ করে নেবেন। আর আরেকটা কথা, যার গানের প্রয়োজন বা গান নেবেন সেই শুধু ফোন দিবেন, অযথা কেউ ফোন দিয়ে বিরক্ত করবেন না। গানটার প্রাইস হচ্ছে 20,000 টাকা, কিছু কম করা যেতে পারে। তবে গানটা আপনারা অনায়াসে নিতে পারেন। এই গানটা আমার কাছ থেকে নেওয়া। গানটার খুবই ভালো অ্যাকুরেসি, সব দিকে ভালো আছে, আপনারা অনায়াসে নিতে পারেন, কোনো প্রবলেম নাই। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো সবার আগে দেখতে পান। আর এর বাহিরেও যদি আপনাদের কারো কিছু প্রয়োজন হয়, ডিসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা ওখানে যোগাযোগ করে নেবেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে মাল পাঠিয়ে থাকি। তো গানটা যদি আমি আপনাদের আরেকটু দেখাই, দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ, প্রত্যেকটা জিনিস অরিজিনাল। আর আপনারা চাইলে এই গানে যে কোনো মানের একটা ভালো মানের স্কোপ ব্যবহার করতে পারবেন, স্কোপ রেলও আছে। তো সব মিলিয়ে গানটা একদম ফ্রেশ কন্ডিশনে আছে। গানটার বয়স একটু বেশি হতে পারে, কিন্তু ব্যবহার আসলে খুবই কম। তো সব মিলিয়ে গানটা আপনারা, আমি আবারও বলছি, অনায়াসে নিতে পারেন, কোনো প্রবলেম নাই। আসলে ঘরের মধ্যে ভিডিও, এই জন্য আপনাদের আমরা অ্যাকুরেসি দেখাতে পারছি না, তবে অ্যাকুরেসি আছে 100%। তো আজ এই পর্যন্ত, পরবর্তী কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবার দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।